বর্তমানে দিন ও রাতে প্রায় একই ধরনের ঘন কুয়াশা ও তাপমাত্রার পরিস্থিতির কারণে দেশজুড়ে তীব্র শীত অনুভূত হচ্ছে। এই অস্বাভাবিক আবহাওয়া পরিস্থিতিকে দুর্যোগপূর্ণ বলে আখ্যা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তাদের ভাষ্যমতে গত তিয়াত্তর বছরের রেকর্ডেও এমন দীর্ঘস্থায়ী ও একই রকম ঘন কুয়াশা এবং তীব্র শীত আর কখনো দেখা যায়নি। ধনী মানুষের জন্য আরামের নাম শীত হলেও বাংলাদেশের উত্তরের জেলা গাইবান্ধায় খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষের কাছে এই শীত যেন এক নির্মম অভিশাপ। কনকনে ঠান্ডা বাতাস আর ঘন কুয়াশার ভিতর দিয়ে প্রতিদিন কাজের খোঁজে বের হতে হয় তাদের। কিন্তু শীত নিবারণের জন্য নেই ন্যূনতম কোনো ব্যবস্থা। সব মিলিয়ে জনজীবন আজ চরমভাবে বিপর্যস্ত। শীত এখানে শুধু আবহাওয়ার খবর নয়, এটি মানুষের কষ্টের গল্প। গাইবান্ধার সেই শীতার্ত মানুষের নিঃশব্দ কান্না ও লড়াইয়ের গল্প ধরা পড়েছে আমাদের সহকর্মী শাহজাহান সিরাজের ক্যামেরায়। চলুন সেই বাস্তবতার মুখোমুখি হই।
বাংলাদেশে তিয়াত্তর বছরের ইতিহাসে এ ধরনের দুর্যোগপূর্ণ আবহাওয়ায় পড়েনি কখনো এই বাংলাদেশের মানুষ। দিনের বেলায় সূর্য থাকে না এবং রাতে প্রচণ্ড কুয়াশায় একেবারেই এরকম প্রবীণ মানুষ যারা, তাদের তারা তো বটেই, তারা মারাত্মক ঝুঁকির মধ্যে রয়েছে। এছাড়াও শিশু এবং নারীরা, যাদের মূলত অনেকেরই যে দরিদ্র সীমার নিচে অসহায় মানুষ, যারা এরকম শীতের গরম কাপড় ক্রয় করতে পারে না, এই মানুষগুলো কিন্তু অত্যন্ত কষ্টে দিন কাটাচ্ছে।
নিম্ন আয়ের মানুষ যারা দিন মজুর খাটি খায় বা রিক্সা চালায়, তাদের জন্য খুব ক্ষতি, মানে কষ্টকরদায়ক হয়ে গেছে। শীতের মধ্যে বাড়াতে পারতেছে না।
গাইবান্ধার নিম্ন আয়ের হতদরিদ্র শ্রমিক, কৃষক ও খেটে খাওয়া দিনমজুর অগণিত মানুষের জীবনে নেমে এসেছে চরম অনিশ্চয়তার এক শীত। কাজ নেই, আয় নেই, ফলে অনেক পরিবারেই প্রতিদিনের খাবারের জোগাড় করাই হয়ে উঠেছে সবচেয়ে বড় সংগ্রাম। তার উপর দিনের আলোতেও সূর্যের দেখা মিলছে না। ঘন কুয়াশা আর হাড় কাঁপানো শীতে জনজীবন স্থবির হয়ে পড়েছে। তবে এই দুঃসময়ে মানবিকতার হাত বাড়িয়ে দিয়েছে গাইবান্ধা জেলা প্রশাসনের সহযোগিতায় জেলা মডেল প্রেস ক্লাব গাইবান্ধার সাধারণ সম্পাদক ও Bioscope Entertainment এর গাইবান্ধা জেলা প্রতিনিধি শাহজাহান সিরাজ সহ জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, এনজিও এবং সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলো। শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। কিন্তু বাস্তবতা হলো এই সহায়তা প্রয়োজনের তুলনায় একেবারেই অপ্রতুল।
মানুষের জন্য একটা কথায় বলে না যে মানুষ মানুষের জন্য, সে কারণে আমাদের উচিত যারা সামর্থ্যবান মানুষ, আমরা যেন আমাদের পাশের প্রতিবেশী এবং অসহায় গরিব যে আত্মীয় স্বজন, তাদেরকে সাধ্যমতো এ ধরনের সহযোগিতা করবেন, এটাই কিন্তু প্রত্যাশা করে গাইবান্ধাবাসী।
শীতের তীব্রতা ও আক্রান্ত মানুষের সংখ্যার বিপরীতে সাহায্যের পরিসর খুবই সীমিত। এই অবস্থায় গাইবান্ধা জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন,
জাতীয়ভাবে গাইবান্ধার দারিদ্র্যের সীমার নিচে মানুষের সংখ্যা বেশি, আর এই বছর গত তেহাত্তর বছরের ভিতরে সবচেয়ে বেশি শীত হয়েছে, এজন্য মানুষ শীতে কষ্ট করতেছে। আমাদের কমসে কম চল্লিশ লক্ষ লোকের বসবাস আমাদের এই গাইবান্ধা জেলায়, কিন্তু আমরা এই পর্যন্ত সরকারিভাবে সাতাশ হাজার ছয়শো কম্বল আমরা পেয়েছি এবং বিতরণ প্রায় শেষ পর্যায়ে।
আরও আরও আমরা চুয়াল্লিশ লক্ষ টাকা পেয়েছি, টাকা দিয়ে আমরা কম্বল কিনতে পারবো। আশা করি পনেরো হাজারের মতো কম্বল কিনবো এবং আমরা আগামী এক সপ্তাহের ভিতরে ওইগুলো হাতে পাবো এবং মানুষের কাছে গিয়ে পাবো। সরকারের পাশাপাশি বিভিন্ন বেসরকারি এবং বিভিন্ন আমাদের সামাজিক সংগঠনও বিক্ষিপ্তভাবে দরিদ্র পীড়িত এবং শীতক্লিষ্ট মানুষের পাশে দাঁড়িয়েছে। এজন্য সরকারের পক্ষ থেকে আমি এই আমাদের যে এই বিভিন্ন সামাজিক সংগঠন তাদেরকে ধন্যবাদ জানাই। যারা সামর্থ্যবান মানুষ তাদেরকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাই। আমরা অন্ততপক্ষে প্রত্যেক মানুষ যদি একটি কম্বল মানুষকে দান করতে পারি তাহলে আমাদের শীত ক্লিষ্ট মানুষের অনেক উপকার হবে। এটা আমি মনে করি আমাদের একটা আপনার দায়িত্বের মধ্যেই পড়ে, কারণ আমরা যারা সমাজে প্রিভিলেজ মানুষ আমাদের কিন্তু তাদেরকে ভাবতে হবে, কারণ তাদের টাকায়, তাদের ট্যাক্সের টাকায় আমরা পড়াশোনা করেছি, আমরা বেতনটাও তাদের ট্যাক্সের টাকাই হয়। এই ইয়াটা আমাদের সবারই থাকা উচিত যে অন্ততপক্ষে আমি এই শীতে অন্ততপক্ষে আমার সামর্থ্যের মধ্যে একটি কম্বল হলে দান করবো মানুষ।
সমাজের বিত্তবান, সামর্থ্যবান ও মানবিক মানুষদের এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়েছেন। তার ভাষায় সম্মিলিত উদ্যোগে হতে পারে এই শীতে অসহায় মানুষের কষ্ট কিছুটা হলেও লাঘব করতে পারে। শীতের এই দুঃসময়ে সহমর্মিতা আর মানবিকতার হাত বাড়ানোই হতে পারে মানুষের পাশে মানুষের থাকার প্রকৃত উদাহরণ সৃষ্টি করতে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।